এইচএসসি 26 ব্যাচ, তুমি যদি ডেডিকেটেড হও তাহলে এই ভিডিওটা দেখতে পারো, কিন্তু তোমার যদি মনে হয় যে না এই ভিডিওটা দেখার প্রয়োজন নেই তাহলে স্কিপ করে যেতে পারো। আমি কোনো মিমস তোমার সাথে শেয়ার করছি না, আমি যেটা তোমাকে বলবো সেটা হচ্ছে তোমার জীবনের, তোমার এইচএসসি একাডেমিক লাইফে সবচেয়ে সত্য, অপ্রিয় এবং তিতা কথা। তোমরা জানো এইচএসসি 25 ব্যাচের পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় অর্ধেকের মতো ফেল, প্রায় অর্ধেকের মতো ফেল। তুমি বুঝতে পারছো যে যতগুলো স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, ধরো 100 জন, 100 জনের মধ্যে প্রায় 50 জনের মতোই ফেল করেছে। তারা তোমাদের সাথে পরীক্ষা দেবে। তো যখন তোমাদের সাথে পরীক্ষা দেবে তখন কিন্তু নেক্সট ইয়ারে অ্যাডমিশনে প্রতিযোগীর লেভেলটা বেড়ে যাবে, কারণ যারা এবার ব্যর্থ হয়েছে তারা জান প্রাণ দিয়ে চেষ্টা করবে পড়ালেখা করার, যদি তারা ডেডিকেটেড হয়। That means এইচএসসি 26 ব্যাচের জন্য সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। যা বুঝতে পারা যাচ্ছে যে ধরো এবার যারা পাশ করছে 50%-এর মতো, তোমরা হয়তো এই পোস্টটা দেখছো যে বিভিন্ন পাবলিক মানে প্রতিষ্ঠানগুলো বা প্রাইভেট সব কিছু মিলে তবুও অনেক সিট ফাঁকা থাকবে। তো এই সিট ফাঁকাগুলো আসলে সবগুলোই থাকবে না, কারণ সেকেন্ড টাইম যারা ট্রাই করবে এরা কিন্তু ভালো জায়গায় চলে যেতে পারে। তো এইচএসসি 26 ব্যাচ তোমার ক্ষেত্রেও বিপদটা ঠিক একই, যারা এবার ফেল করছে তারা অবশ্যই তোমার সাথে পরীক্ষা দেবে, তাতে করে কিন্তু প্রতিযোগিতার লেভেলটা বাড়বে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, তুমি আসলে ঠিক কতটা সিলেবাস কমপ্লিট করছো। আমার বেশ কিছু ভিডিও আমি এই গ্রুপে পোস্ট করছি, যদিও বা আমি জানি না আমার মানে ভিডিওগুলো রিচ কেমন ছিল, তবে আমি আসলে মিমস শেয়ার করার চেয়ে সবচেয়ে বেশি যেটা পছন্দ করি সেটা হচ্ছে সত্য প্রিয় কথা বলা। সেটা দুইটা মানুষ শুনুক বা একটা স্টুডেন্ট শুনুক, তাতেই হবে আমার। তো অনেক স্টুডেন্ট, প্রায় 50-60 জন স্টুডেন্ট আমাকে মেসেজ করছে যে ভাইয়া কীভাবে ভর্তি হবো, মানে এখানে পড়লে কি সিলেবাস কমপ্লিট হবে কিনা, এটা পড়লে কি অ্যাডমিশনে কাজে লাগবে কিনা। তো এখন আমি ACS এইচএসসি 26-এর যে এফআরবি ব্যাচ আছে সেটা নিয়ে একটু কথা বলি। দেখো এখানে যেই ভাইয়ারা আছে, হ্যাঁ তোমরা আমাদের সকল ভাইয়াকে চিনো, এটা আমি নতুন করে আর নাম বলছি না, তবে প্রত্যেককেই আমি ব্যক্তিগতভাবে প্রত্যেককেই প্রায় চিনি এবং ভাইয়ারা তাদের নিজস্ব ক্যারিয়ার লাইফেও যথেষ্ট ডেডিকেটেড। প্রত্যেকটা মানুষ প্রচণ্ড পরিমাণ পরিশ্রমী এবং পড়াশোনা করে। এই মানুষগুলো এখনও মানে আমি যদি আর্থিক অবস্থার দিক থেকেও বলি, তিনারা কিন্তু যথেষ্ট উপরে চলে গেছে বা আল্লাহর রহমতে রিজিকের মালিক তো সৃষ্টিকর্তা, তবুও এই মানুষগুলো যে পরিমাণ পরিশ্রম করে, আমি বিশ্বাস করি যে আমরা যারা স্টুডেন্টরা আছি তারা আসলে এই পরিশ্রমটা করি না, অথচ আমাদেরই পরিশ্রম করাটা দরকার বেশি। তো এই যে ভাইয়ারা আছে, এই ভাইয়ারাই কিন্তু এখন তোমার একাডেমিক যেমন পড়াচ্ছে, পাশাপাশি এই ভাইয়ারা কিন্তু অ্যাডমিশন স্পেশালিস্ট। এসিএস একটা ব্র্যান্ড, এসিএস এর টিচাররাও এক একজন ব্র্যান্ড। তবে আসলে পড়ানোর দক্ষতা সবকিছু মিলে কিন্তু তুমি এই কোর্সে এনরোল করবা। অলরেডি প্রায় 11,289 জন এনরোল করছে, 11,289 জন। তুমি বুঝতে পারছো এই 11,000 দিয়ে একটা স্টেডিয়াম ভরে যায়। তো এতগুলো স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়েছে এই কোর্সে। আমি জানি এই সংখ্যাটা অনেক বাড়বে। তো এখানে তোমার একাডেমিক যেমন হবে, পাশাপাশি তুমি অ্যাডমিশনের বেশ কিছু গাইডলাইন পেয়ে যাবে। মানে তোমার আসলে ওই মানে সেট আপটা তৈরি হবে। ধরো যে তুমি আসলে পথ হারিয়ে ফেলছো বা তুমি আসলে বুঝতে পারছো না কিভাবে কি করবা, তুমি এফআরবিতে ভর্তি হও, ভাইয়াদের গাইডলাইনে থাকো। পরবর্তীতে ভাইয়ারা যে engineering course, varsity course, medical course যেগুলোই নামাক না কেন সেগুলো একটাতে ভর্তি হও, তাহলে তুমি তোমার একাডেমিকের সাথে অ্যাডমিশনটা রিলেট করতে পারবে। হ্যাঁ, তো আমি এটুকু এনশিওর করতে পারি এসিএস এইচএসসি 26-এর ফাইনাল রিভিশন ব্যাচ বা এফআরবি ব্যাচ বাংলাদেশের অন্যতম সেরা এফআরবি ব্যাচ। আর এটা সবচেয়ে সত্যি কথা যে শেষ ভালো যার সব ভালো তার। তুমি ধর প্রথম থেকে অনেক ভালো খেলছো, ধর বাংলাদেশ ক্রিকেট দল, বাংলাদেশ ক্রিকেট দল কি করে, প্রথম থেকে খুব ভালো খেললো, শেষে যায় দেখো যে এমনভাবে উইকেট পড়তে থাকে বা বলের মাইর খায় বা যাই হোক, আলটিমেটলি দেখা যায় ম্যাচ হেরে বসে আছে। যেমন বাংলাদেশ আর হংকং ম্যাচটা দেখো, বাংলাদেশ হংকং যে ফুটবল ম্যাচটা আছে সেখানে বাংলাদেশের আধিপত্য ভালোই ছিল, ভালো খেলছে, কিন্তু শেষের দিকে কি করলো, গোল খেয়ে বসে থাকলো। তো আলটিমেটলি রেজাল্ট কি, বাংলাদেশ হারছে। তো তুমি যদি তোমার এইচএসসি পরীক্ষায় ভালো করতে চাও, সেক্ষেত্রে আমি নিঃসন্দেহে বলতে পারি তুমি এই কোর্সে এনরোল করো, তুমি অবশ্যই ভালো কিছু করবে। এরকম ভিডিও আমি ঘন ঘন দিতেই থাকবো। আমি খুবই সামান্য একজন মানুষ, টুকটাক কাজ করছি, তবে এখানে যেই ভাইয়ারা আছে প্রত্যেকেই এক একজন স্টার, এক একজন আইডল অনেক স্টুডেন্টদের কাছে। আমার কাছেও এখানকার অনেক ভাইয়ারা আমার আইডলের মতো। আমি তাদের পরিশ্রমকে সম্মান করি এবং আমিও প্রতিনিয়ত শিখতে থাকি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে এসিএস এর এফআরবি ব্যাচে। আসসালামু আলাইকুম।